ورحمة الله وبركاته। আর নয় কোনো কান্নার আওয়াজ শহীদ ভাই আমার, আর নয় কোনো চোখের পানি আহাজারি হাহাকার, আর নয় কোনো কান্নার আওয়াজ শহীদ ভাই আমার, আর নয় কোনো চোখের পানি আহাজারি হাহাকার। এসেছে এবার সামনে আমার বদলা নেবার দিন, এটা আমার আবার নয় শহীদের রক্ত ঋণ। এসেছে এবার সামনে আমার বদলা নেবার দিন, এটা আমার আবার নয় তোমার রক্ত ঋণ, তোমার রক্ত ঋণ। জীবন বিলিয়ে দিয়েছ তুমি করতে এ দেশ মুক্ত, করতে স্বাধীন দেশের মাটি ঢেলেছ তাজা রক্ত, এনেছ আঘাত জালিমের গায়ে বুলেটের চেয়ে শক্ত, বজ্র নিনাদে কাঁপিয়েছ তুমি জালিমের সহিত রক্ত। জীবন বিলিয়ে দিয়েছ তুমি করতে এ দেশ মুক্ত, করতে স্বাধীন দেশের মাটি ঢেলেছ তাজা রক্ত, এনেছ আঘাত জালিমের গায়ে বুলেটের চেয়ে শক্ত, বজ্র নিনাদে কাঁপিয়েছ তুমি জালিমের সহিত রক্ত। করতে স্বাধীন স্বদেশ তোমার হয়েছিলে বাধাহীন, হয়েছিলে বাধাহীন। এসেছে এবার সামনে আমার বদলা নেবার দিন, এসেছে এবার সামনে আমার বদলা নেবার দিন। এই জাতি আজ মুক্ত স্বাধীন তোমারই অবদানে, আজ তোমাকে স্মরণ করে লক্ষ কোটি প্রাণে। তুমি আছো নদীর ঢেউয়ে মিশে ফুলের ঘ্রাণে, পূবালি হাওয়ায় আছো তুমি মিলে পাখির গানে। এই জাতি আজ মুক্ত স্বাধীন তোমারই অবদানে, আজ তোমাকে স্মরণ করে লক্ষ কোটি প্রাণে। তুমি আছো নদীর ঢেউয়ে মিশে ফুলের ঘ্রাণে, পূবালি হাওয়ায় আছো তুমি মিলে পাখির গানে। সবার সাথে সবার মাঝে আজ তুমি অমলিন, আজ তুমি অমলিন। এসেছে এবার সামনে আমার বদলা নেবার দিন, এসেছে এবার সামনে আমার বদলার দিন, এসেছে এবার সামনে আমার বদলা নেবার দিন, এসেছে এবার সামনে আমার বদলা নেবার দিন।